মুখ্যমন্ত্রী উনি, উনি লজ্জা আছে? উনি একজন মহিলা হয়ে এরকম অত্যাচার। সব মাননীয় মুখ্যমন্ত্রী যদি মানুষ সত্যি একটা মহিলা হয়ে থাকে না, যদি ওনার সত্যি মানবিকতা কিছু বলে থাকে, উনি কি মা মাটি মানুষের মানুষ, ওনার লজ্জা হওয়া উচিত।
নির্লজ্জ মমতা, গোটা রাজ্যের মানুষ এই স্লোগান দিচ্ছে।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই, নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না।
মানে
যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
তো নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলা।
27টা করেছে, আবার 28টা করবে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি সেই বিষয়টা অত্যন্ত লজ্জাজনক বিষয় এবং লজ্জাজনক হওয়া সত্ত্বেও কথা বলতে হচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের এই রাজ্যে এই সরকারের যা নীতি, যা প্রকল্প আর যা ওদের অ্যাপ্রোচ মানুষের প্রতি বা মা মাটি মানুষের প্রতি, সেটা অত্যন্ত নক্কারজনক ব্যাপার। আমরা জানি যে বিগত কিছুদিন ধরে সন্দেশখালীর ওপর থেকে চোখ সরানো যাচ্ছে না এবং আমি জানি যে প্রত্যেক দিন নতুন নতুন তথ্য sandeshkhali সম্বন্ধে বেরিয়ে আসছে এবং প্রত্যেকটি তথ্যই খুবই খুবই লজ্জাজনক। গতকালকে একটি ইন্টারভিউতে গ্রামবাসী মানুষদের শুনলাম বলতে যে কতটা নোংরামো, কতটা অত্যাচারের যে স্তর সেটাকে নামানো হয়েছে, ওদের উপরে যে কতটা অত্যাচার হয়েছে বিগত 2014 সাল থেকে, সেটা সাংঘাতিক। একটা সাধারণ মানুষ হিসেবে, একটা সাধারণ নাগরিক হিসেবে আমার কয়েকটা প্রশ্ন, কয়েকটা ভয়ের কারণ যেগুলো, সেগুলো আমি আপনাদের সামনে আজকে একটু ব্যক্ত করতে চাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে তৃণমূল কংগ্রেস যে সরকার যখন তৈরি হয়েছিল, এদের সরকারের যে জেনেসিসটা ছিল, যেখান থেকে শুরু হয়েছিল, সেটা মা মাটি মানুষের সরকার বলে। তারা বলেছিল আমি মা মাটি মানুষের জন্য লড়তে চাই, আমরা মা মাটি মানুষের হকের কথা বলে আমরা সরকারে এসেছি। এ রাজ্যে আর কোনোদিন মায়ের চোখে জল বেরোবে না, মাটি আমাদের প্রাণের থেকেও বেশি প্রিয়, সুতরাং মাটির ওপরে কোনোদিন কোনো অত্যাচার হবে না, আর মানুষ সর্বোপরি। সুতরাং এই তিনটে শব্দ, মা মাটি মানুষ, এই তিনটে শব্দের উপরে ভিত্তি করে, এই তিনটে শব্দ দাঁড়িয়ে ওরা রাজ্যতে সরকারে আসে। এবার এই সরকার স্বাভাবিকভাবেই, যে সরকারের স্লোগানই ছিল মা মাটি মানুষের সরকার হবে, সুতরাং তার একটা নৈতিক দায়িত্ব থেকে থাকে যে কি করে আমি এই মায়ের চোখের জল বা মাটি এবং মানুষ, এদের সঙ্গে কোনোদিন কোনো অত্যাচার তো কোনো দূরের কথা, আমি এদের উন্নয়নটা কি করে করব। আমরা বিগত 34 বছরের বদলা নেয়ার জন্য রাজ্যে আসিনি, আমরা বদলা নয় বদলের সরকার নিয়ে এসেছি। প্রচুর বুদ্ধিজীবীরা ছিলেন সেই সময় যারা ওনাকে সাপোর্ট করেছিলেন, বুঝতে পারেননি আসলে আসল রূপটা কি, আসল রংটা কি। প্রথম টার্মের পরেও অনেকেই বলতো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে ও ভুল করে ফেলছে, আসলে তো খুব কম বয়স, ও ভুল করে ফেলছে, পাগলি, এইসব বলে চালাবার চেষ্টা করত, ইগনোর করার চেষ্টা করত। কিন্তু আজকে যখন সন্দেশখালীর মানুষরা বলছে মুখ্যমন্ত্রী নয় মূর্খমন্ত্রী, আমি এখানে শুধু একটাই কথা বলতে চাই যে আমাদের দেশে প্রচুর মূর্খ আছে। মূর্খ ইন the sense যাদের কোনো মানে ইনস্টিটিউশনাল শিক্ষাগত যোগ্যতা নেই, মানে তাদের কোনো ডিগ্রি সেরকম নেই, কিন্তু যাদের ডিগ্রি নেই তাদেরকে আমি কিন্তু অ্যাজ সাচ মূর্খ বলে চালাতে চাইছি না। তার কারণ মূর্খ এরা কেউই নয়, হয়তো শিক্ষাগত ওদের কাছে কোনো ডিগ্রি নেই, কিন্তু তাদের জীবনে জীবন যাপন করার জন্য, জীবনে বেঁচে থাকার জন্য যে ধরনের পরিশ্রম, যে ধরনের সমস্যার মধ্যে দিয়ে ওরা গেছে, ওদের জীবনে ওরা যা শিখেছে সেটা কিন্তু একটা শিক্ষাই বটে। সুতরাং যে মানুষটি এই পৃথিবীতে 20-25 বছর কাটিয়ে ফেলেছে, নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে, সুতরাং তাকে বলতেই হয় যে সে নিজের জীবনে নিজের জায়গায় কিন্তু যথেষ্টই শিক্ষিত। এখন যদি আপনি তাদেরকে হঠাৎ করে গিয়ে জিজ্ঞেস করেন যে ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে বা ভারতের জিডিপি কত, সেটা সে না বললেই যে তাকে আমি যদি বলে নিই সে মূর্খ, সেই মূল্যায়নটা মনে হয় ভুল করা হবে। তার কারণ বন্ধুরা যে তারা যেভাবে জীবনটাকে দেখেছে তাদের কনটেক্সটাই আলাদা। সুতরাং প্রত্যেকটি মানুষ যারা 20-25 বছর কাটিয়ে ফেলেছে পৃথিবীতে, তারা সকলেই বুদ্ধিমান, যার জন্য তারা টিকে আছে। এইরকম একটা সিচুয়েশনে যখন আজকের সন্দেশখালীর মহিলারা বলে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নয় মূর্খমন্ত্রী, খুব লজ্জা করে, খুব লজ্জা করে এটা শুধু ভেবে যে মুখ্যমন্ত্রীর যে পদ, সেই পদটাকে আমাদের মাননীয়া কতটা নিচে নামিয়ে এনেছে বা কতটা নিচে স্তরে ওটাকে নামিয়ে নিয়েছে যে সাধারণ মানুষ তাকে মূর্খমন্ত্রী বলে অ্যাড্রেস করছে। সুতরাং এটা ভালো মুখ্যমন্ত্রী বা খারাপ মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা সরকারের কতটা তারা করতে পেরেছে, কতটা করতে পারেনি, এইসবের ঊর্ধ্বে প্রশ্নটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর যে চেয়ার, সেই চেয়ারটা আজকে মূর্খ মন্ত্রী বলছে মানুষ, কতটা কতটা মানে দুঃখের বিষয়, কতটা কতটা লজ্জার বিষয় যে আজকে আমাদের এই যে পোস্টটা, এই যে কনস্টিটিউশনাল পোস্টটা, সেটা কতটা নেমে এসছে। আর এটার জন্য একমাত্র দায়ী তৃণমূল কংগ্রেস এবং তার সরকার, স্বাভাবিকভাবেই আমাদের সরকারের সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা সকলেই জানি বন্ধুরা যে মা মাটি মানুষের মধ্যে যে প্রথম শব্দটি আছে মা, এই মা কথাটা কিন্তু মেয়েদের জাত। আমরা বলে থাকি যে মেয়েরা মায়ের জাত, এ কথাটা আমরা বলে থাকি এবং এটা সর্বৈব সত্য, মেয়েরা মায়ের জাত। আর সেখানে মেয়েদের উপরে যে অত্যাচার চলছে সেটা কর্তব্য নয়। কলকাতা শহরে থেকে শুধু এটাই ভাবতাম, এটাই বুঝতাম যে না, কয়েকটা কেস যখন হয়, কয়েকটা ধর্ষণ কাণ্ড যখন হয়, তখন সেখানে আমরা বুঝতে পারতাম যে আমাদের সরকার ভালো করে অ্যাকশন নিচ্ছে না। অ্যাকশন তো দূরের কথা, কোনো ধরনের এরকম ঘটনা ঘটলে, এরকম দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলে শুধু মাইকের সামনে এসে, প্রেসের সামনে এসে বলতো যে এটা কয়েকটা ছোট ঘটনা, কয়েকটা ছোট ছোট ছেলেরা করে ফেলেছে, ভুল করে ফেলেছে। আবার কয়েক সময় বলা হতো যে ইনভেস্টিগেশন চলছে, আইন আইনের পথেই চলবে। আবার কয়েক সময় এটাও বলা হতো যে যার সঙ্গে ঘটনাটা ঘটেছে তিনি গর্ভবতী ছিলেন, মানে গর্ভবতী হলে তার সঙ্গে ধর্ষণ করা যায়। সুতরাং এই ধরনের বাজে কথা, এই ধরনের কটূক্তি, এই ধরনের মহিলাদের এতটা নিচে নামিয়ে আনা একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়, এটা সত্যি আশ্চর্যের বিষয়। কিন্তু গতকালকে যে ইন্টারভিউটা আমি শুনলাম বন্ধুরা, সেই ইন্টারভিউতে সন্দেশখালীর মহিলারা বলছেন যে sandeshkhali যারা তৃণমূলের নেতারা, যারা লোকাল লিডার্স, যারা মাফিয়া, যেমন ধরুন উত্তম বা শিবু বা এই shahjahan sheikh, এই জাতীয় লোক, এবং এদের যারা সাগরেদরা আছে, এরা 2014 সাল থেকে যে জিনিসটা চালাচ্ছে বন্ধুরা sandeshkhali মানুষদের উপরে, সেটা ভাবনা চিন্তার বাইরে। তারা বলছেন, গ্রামবাসী মহিলারা বলছেন যে তৃণমূলের এই নেতা এবং তাদের সাগরেদরা যদি কোনো মহিলাকে দেখতে পেত বা খুঁজে বেড়াতো কাকে দেখতে ভালো, কার কাঠামো ভালো, এইভাবে মহিলাদের অবজেক্টিফাই করা হতো এবং যাকে পছন্দ হতো তাকে পার্টি অফিসে তুলে নিয়ে যেত। তাদের বরকে বললো কি না বললো ওই নিয়ে কারো কিছু যায় আসছে না। আমার এই মেয়েটাকে পছন্দ হলো, একে দেখতে ভালো লাগলো, এর কাঠামো ভালো লাগলো, যার জন্য আমি তাকে ব্যবহার করার জন্য কিছুদিনের জন্য নিয়ে যাচ্ছি। তাকে আমি নিয়ে চলে গেলাম পার্টি অফিসে। সে পার্টি অফিসে মেয়েটাকে 3 দিন 4 দিন রাখলাম, রেখে আবার ফেরত দিয়ে গেলাম। আপনারা বুঝতে পারছেন এই জিনিসটার মানে কি? এগুলো আমরা সিনেমায় দেখে থাকি, এগুলো বাস্তবে ঘটেছে। কারোকে একদিন পর দিয়ে গেলাম, কারোকে রাতের পর রাত রেখে দিলাম পার্টি অফিসে, তারপর আবার ফেরত দিয়ে গেলাম। পার্টি অফিসের উপরে ওর সঙ্গে কি অত্যাচার না হয়েছে সেটা ভাবনার বাইরে। এই ধরনের খবরগুলো বাইরেই আসেনি, এ ধরনের খবরগুলো বাইরেই আসেনি। মা মাটি মানুষ, my foot, আর মাটি, মাটির উপরে অত্যাচার, তার লম্বা ফিরিস্তি আছে। আপনি ল্যান্ড মাফিয়া বলুন, যারা জমি জবরদখল করছে, ল্যান্ড গ্রাবিং, এছাড়া কোল মাফিয়া, বালি মাফিয়া, শুধু তাই নয় ইলিগাল কনস্ট্রাকশনস, আর যেখানে নদী বা মাটি সেগুলোকে বুঝিয়ে দিয়ে জোর করে গায়ের জোরে ফিশারিজ তৈরি করা, মানুষের মাটি, তাদের তাদের হকের মাটি সেগুলোকে কেড়ে নেওয়া, এগুলো হচ্ছে মাটির ওপরে তাদের দায়িত্ববোধ, উন্নয়ন। আর মানুষ, কোন মানুষটা সুখে থাকতে পারবে যার বাড়ির মহিলাদের টেনে হেঁচড়ে নিয়ে চলে যাচ্ছে, 4 দিন 5 দিন পরে বাড়িতে ফেরত দিয়ে যাচ্ছে, তার কিছু বাকি থাকছে? কতটা কতটা অসহায়, কতটা লজ্জার বিষয়। আর যখন পুলিশের কাছে যারা কমপ্লেন করতে যাচ্ছে, পুলিশ কি বলছে? পুলিশ বলছে না, আপনারা ওদের কাছেই যান যারা এগুলোকে করেছে। এই দলদাস পুলিশ, এই পুলিশের যে এই যে নোংরা ছবিটা আমরা দেখতে পাচ্ছি, যে চাকরের যে ছবি, চাকরের যে প্রবৃত্তি ওদের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এটা কাহা তক মেনে নেওয়া যায়? যার জন্য আজকে যদি sandeshkhali র মানুষরা হাতে অস্ত্র তুলেছে, হাতে লাঠি সোঁটা তুলেছে, ঝেঁটা তুলেছে, কালকে হয়তো মুড়ো ঝেঁটাও যদি তোলে তাহলেও কেউ আশ্চর্য হবে না। এবং এই জিনিসটা যে কতটা প্রয়োজনীয়তা ছিল সেটা সেটা আপনারা হয়তো বুঝতেই পারছেন। উপরন্তু পুলিশকে দিয়ে 144 ধারা জারি করিয়ে তাদের তাদের ঘরের মধ্যে ঢুকে গিয়ে তাদের দরজা লাথি মেরে ভেঙে ঢুকে তাদের বুকে লাথি মেরে যে তোমরা কেন আন্দোলন করেছিলে, এইভাবে আন্দোলনকে দাবানো হচ্ছে, চেপে দেওয়া হচ্ছে।
এই হচ্ছে সরকার, আর এরা টাকা বিলে করছে, লক্ষ্মীর ভান্ডার, এই ভান্ডার, এই শ্রী, ওই শ্রী। এরা কেউ টাকা চায়? গরিব মানুষ শুধু টাকা চায়, মান সম্মান চায় না, ন্যায় চায় না, সেগুলো তোমাদের পকেটে থাকবে। সুতরাং এতটা বর্বর একটা সরকার যাদের আন্ডারে আমরা বাস করছি, এই সরকার সামনের লোকসভা ইলেকশনে জেতার জন্য আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু আপনারা বলুন তো বুকে হাত রেখে, এরা কি জেতার যোগ্য? এদেরকে মানুষ বলা যায়? সেদিনকে দেখলাম তৃণমূলের একটি নেত্রী, তিনি আবার এমএলএ, সাংসদ, তিনি বলছেন যে দলটা রোজগারের জায়গা। এর আগেও আমি একবার এটা নিয়ে ভিডিও করেছিলাম যে দলটা রোজগারের জায়গা। রোজগার যদি করতে চান তাহলে এই জিনিসগুলোকে বন্ধ করতে হবে, গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ করতে হবে। উনি প্রকাশ্যে স্বীকার করছেন যে রোজগার করার জায়গা। একটি মহিলা বলছে কথাগুলো। একটা দিনের জন্য আর আমাদের এই সরকারের নিজেদের জায়গা থাকার যোগ্যতা তাদের নেই। একটা দিনের জন্য কোনো মোরাল যোগ্যতা নেই, কোনো নৈতিক অধিকার নেই এদের। শুধু আজকের তারিখ মানে আর একটা দিনও এদের পদে থাকার কোনো মৌলিক যোগ্যতা নেই, অধিকার নেই। কিন্তু তা সত্ত্বেও এই সরকার টিকে আছে। এই সরকারের যারা চোর জোচ্চোর, যাদের জেলে পুরে নিয়েছে, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, যে অনুব্রত মণ্ডল, তিনি জেলে হাওয়া খাচ্ছেন, তিনি নানান অপরাধ করেছেন, কিন্তু তাকে জেল থেকে বীরের মতন বের করে আনার জন্য গতকালকে টিভিতে দেখছিলাম যে তার জন্য যজ্ঞ চলছে, পুজো চলছে, প্রার্থনা চলছে। মানে এই বাংলা থেকে যেতে পারলে বাঁচি, পালাতে পারলে বাঁচি, এই জায়গা হয়ে এসছে আজকে সকলে। অনেক যারা যারা মানুষরা যাদের যাদের যোগ্যতা আছে কিন্তু এদের সঙ্গে লড়ার যোগ্যতা নেই, তারা এই বাংলা ছেড়ে চলে যাচ্ছে, চলে যেতে চাইছে। সুতরাং এই মা মাটি মানুষের সরকার যে ঠিক তার বিপরীত কাজগুলো করছে, যে স্লোগান নিয়ে তারা এসেছিল, এই সরকারের আর একদিনও টিকে থাকা উচিত নয়। এই সরকারের পদত্যাগ করা উচিত, প্রত্যেক লোকের পদত্যাগ করা উচিত, যাতে তোমাদের রাজ্যটা আবার নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে পারে। কারণ যে রেটে দেনার দায় রেখে যাচ্ছেন, এরপরে বেঁচে থাকা এই সরকারকে, নতুন সরকারকে টিকিয়ে রাখা, তাদের উপরে যে দায়িত্বের চাপটা পড়বে, সেই চাপটাকে বহন করে নতুন করে আবার বাঁচার চেষ্টা করা, রাজ্যটাকে আবার তুলে ধরার চেষ্টা করা, এটা অত্যন্ত কঠিন কাজ। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই যে মায়েদের যে চোখের জল, এই যে মেয়েদের সঙ্গে এই অত্যাচার, একটি মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও, এগুলো কি মেনে নেওয়া যায়? এরপরেও কি ওনার সম্বন্ধে কোনো একটি ভালো কথাও বলা যায়?
একবার এই ভিডিওটা দেখুন বন্ধুরা।
মূর্খমন্ত্রী উনি, উনি লজ্জা আছে? উনি একজন মহিলা হয়ে এরকম অত্যাচার সব মাননীয় মুখ্যমন্ত্রী যদি মানুষ সত্যি একটা মহিলা হয়ে থাকে না, যদি ওনার সত্যি মানবিকতা কিছু বলে থাকে, উনি কি মা মাটি মানুষের মানুষ? ওনার লজ্জা হওয়া উচিত।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই।
মানে
নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলা।
27টা করেছে, আবার 28টা করবে।
বন্ধুরা আপনারা দেখলেন, আমার আর কিছুই বলার নেই এই ভিডিওটা দেখবার পরে। শুধু একটাই প্রশ্ন যে আপনাদের কি মত, আপনাদের কি মত যে এই যে রাজ্যের যেই চরম দুর্নীতিগ্রস্ত রাজ্য আর এই চরম ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে চরম বেহাল, এর কি আমরা কোনোদিন পরিত্রাণ পাবো না? আর যদি পাই তাহলে কি করে পাবো? দয়া করে কমেন্ট সেকশনে নিজেদের মতামতটা জানাবেন। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে। এই বলে ভিডিওটাকে শেষ করলাম। নমস্কার। যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই ভাবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে মনে রাখবেন। Thank you so much. Joy Hind.